প্রিয় সহযোদ্ধা, সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা যে ক্রান্তি লগ্নে উপস্থিত হয়েছে এই ঢাকার রাজপথে, আপনারা বিগত সময়ে দেখেছেন যতগুলা স্বৈরাচারের পতন হয়েছে, সব স্বৈরাচারের পতনকে উৎখাত করার জন্য আন্দোলন সৃষ্টি হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। আমরা আশিটা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে গতকালকে থেকে সেই যাত্রা শুরু করেছি। যদি প্রয়োজন হয় আমাদের যে গ্রাহক আছে চোদ্দ কোটি গ্রাহক, আমাদের যে নিয়ন্ত্রণকারী সংস্থা স্বৈরাচারী আরবি আছে, সেই আরবিকে উৎখাত করার জন্য ঢাকার বুকে উপস্থিত হবে। মনে করেন না দিনের পর দিন অন্যায় অত্যাচার করে যাবেন, সবাই চুপ করে থাকবে। আপনি বলতেছেন সংস্কার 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 করে কতজন লাইন ক্রুকে আপনি মৃত্যুর মুখে পতিত করবেন? কত হাজার এমআরসিএম মানসিক টেনশনে মৃত্যুবরণ করবে? কতজন লাইন শ্রমিকের জীবনের বিনিময়ে তাদেরকে নিয়মিত করবেন? আপনার যদি সংস্কার দরকার হয় তাহলে কেন তাদেরকে নিয়োগ দিয়ে দিনের পর দিন হয়রানি করতেছেন? কেন একটা মানুষকে আপনি হয়রানি করতেছেন, তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে হসপিটালে গিয়ে দিনে একদিনের মধ্যে রিলিজ করতেছেন? আপনার কি পরিবার নাই? আপনি আরবি নামক যে স্বৈরাচার প্রতিষ্ঠানের যে চেয়ারম্যান হয়েছেন, আপনার ন্যূনতম কমন সেন্স থাকা দরকার। আপনি যে সমিতিতে গিয়ে দুপুরের মধ্যে মধ্যভোজ খাচ্ছেন, সেই সমিতি গড়ে উঠেছে লাইন ক্রুদের জীবন রক্ত শ্রমের বিনিময়ে। আমরা স্পষ্টভাবে ক্লিয়ার করে বলতে চাই, আজকে যে লাল দেখতেছেন সেইখানে যখন সবুজ আসবে লাইন ক্রুরা, তখন কিন্তু আরবি নামক কোনো কিছু অস্তিত্ব থাকবে না। আমরা এখান থেকে ঘোষণা করতে চাই, হয় থাকবে পিবিএস হয় আরবি, কোন শোষণকারী আমরা মানি না, মানব না। আমরা এই মাঠে এসেছি নিজের জীবন বিনিময় করার জন্য। আমাদের চাকরি তোয়াক্কা না করে আমরা এই পথে নেমেছি। আমরা আমাদের আন্দোলন সফল করে ফিরব ইনশাআল্লাহ। সকলে ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। আমাদের আন্দোলন যতদিন পর্যন্ত আমাদের মুক্তি হচ্ছে আমরা রাজপথে ছিলাম, আছি এবং থাকবো। আগামীকালকে আশিটা পল্লী বিদ্যুৎ সমিতিতে সকল লাইন করে এই ঢাকায় শহীদ মিনারে উপস্থিত হবে, আপনাদের সাথে সামিল হবে ইনশাআল্লাহ। আমরা লাইন ক্রু অধিকার পরিষদ সবসময় জুলুম নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে ছিলাম, আছি এবং আজীবনে থাকবো। আমরা রাজপথ থেকে বেড়ে ওঠা সৈনিক।